দূর্গা পূজা উপলক্ষে ছোটদের জন্য এবং বড়দের জন্য প্রত্যেকেরই গোলগলা গেঞ্জি এসে গেছে এবং আরও অনেক রকম পোশাক প্রায় এসে গেছে, জিন্স এসে গেছে, আরও অন্য অন্য জিনিস, বাচ্চাদের প্যান্ট, হাফ প্যান্ট, সেগুলো দেখাচ্ছি। এক্ষুনি গোল গলা এসেছে, কলার দেওয়া এসে গেছে, বয়স্কদের জন্য গেঞ্জি এসে গেছে, ইয়ংরাও পরতে পারে এমনই কিছু colour, M L XL double XL, কুলটি কাপড়ের এরকম ধরনের গেঞ্জি, কালার অনেকগুলো পেয়ে যাবেন, এর মধ্যে অনেকগুলো কালার এসে গেছে। এই ধরনের প্রত্যেকটা কালার কম্বিনেশন রয়ে গেছে, খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো, এত সুন্দর, আর এগুলো ভীষণ ইউনিক কালার। দেখুন এত সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে। এরকম যারা এই বৃষ্টির মধ্যে একটু কম মানুষের ভিড় যারা পছন্দ করে, মানে এখন ভিড় হবে মার্কেটে কদিন পরেই, কারণ আর 15-20 দিন পরেই পুজো। আস্তে আস্তে প্রত্যেকে ভিড়কে অ্যাভয়েড করে চলে আসতে পারেন, কারণ বিভিন্ন জায়গায় এখন বৃষ্টি হচ্ছে। তার মাঝে যদি অল্প অল্প করে একটা একটা করে কিনতে থাকেন তাহলে দেখবেন অনেকটা এগিয়ে থাকবে। যার যে জিনিসটা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোনপেতে টাকা পাঠিয়ে দিতে পারেন, এই নাম্বারে বা কিউআরে টাকা পাঠাতে পারেন। টাকা পাঠাবে তাদের মালটা আগে এসে যাবে। ধরুন এমন একটা জিনিস লাগবে, সবুজ কালারের কোনো হয়তো অ্যাঙ্কেল লেগিংস লাগবে XXL, সেটা টাকা দিয়ে পাঠিয়ে দিলে ছবি দিয়ে পাঠিয়ে দিন। লাস্টে যে 349 লেখা আছে, 187 349, চণ্ডী মণ্ডলে টাকা চলে আসবে। যার টাকা আগে চলে আসবে সে টাকা মাল পেয়ে যাবে। দুটোতেই ফোন করতে পারেন, 349-এ পে হবে। এই ধরনের জিন্স প্যান্ট যারা খুঁজছেন, খুবই ভালো কোয়ালিটির জিন্স এসে গেছে, এগুলো খুবই ভালো হবে পুজোর জন্য। প্রত্যেকটা কাপড়ই খুবই ভালো। 32, 34 আরও আসবে কয়েকদিনের মধ্যেই। এক্ষুনি বৃষ্টি চলছে, তার মধ্যে যতটা বাজে মাথার বালিশ, যেগুলো খুবই জরুরি, শেষে গিয়ে মানে অনেকে ভাবে যে কিনবো কখন কিনবো, এগুলো ভুলে যায় অনেকে ভিড়ের মাঝখানে। অনেকে টাকা চুরি হয়ে গেছে গত বছরে, ভিড়ের মাঝখানে গেছে, প্রায় 10-20 হাজার টাকা নিয়ে গিয়েছিলো মার্কেটে, চুরি হয়ে যায়, মাল চুরি হয়ে যায় ভিড়ের মাঝখানে। এই বৃষ্টিতে অনেকে বাচ্চাদের নিয়ে বেরোতে থাকে। যাদের হোয়াইট কালারের ইনার লাগবে 32, 34, 36 বা কালো ইনার লাগবে, এগুলো যত ছোটোখাটো মালগুলো আছে সেগুলো কিন্তু আগে থাকতে ইনার এসে গেছে এই ধরনের। যাদের এইসব ছোটোখাটো মাল লাগে আগে থেকে আপনারা সিলেক্ট করুন যে কী কী লাগতে পারে আপনার, সেইভাবে আপনারা যদি মনে করেন চলে আসতে পারেন। আপনারা যা আপনাদের পছন্দের মতো দোকানেও গিয়ে কিনতে পারেন, কিন্তু আগে ভাগে কেনার চেষ্টা করুন। যত ভিড় হবে, চুরির সংখ্যা বেড়ে গেছে, মানুষের পকেটে টাকা নেই তো চুরির সংখ্যাটা কিন্তু বেশি দিন খুব তাড়াতাড়ি আরও বাড়ছে। বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সেট এরকম আরও আছে, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এর গেঞ্জি প্যান্টের সেট প্রত্যেকটাই রং গ্যারান্টি, যতগুলো গেঞ্জি বা প্যান্ট দেখাবো সব কটারই ফুল গ্যারান্টি সহকারে এগুলো এসে গেছে। আরও অনেকগুলো জিনিস দেখাচ্ছি। জনের 52 কোমরের, প্রায় একটা 52 কোমরের আন্ডার প্যান্ট আছে রঙিন, যারা কিনতে চাইছে বা সাদা কিনতে চায় আগে ভাগে বলতে হবে। হঠাৎ করে আপনার কালকে দরকার, আজকে রাত্রে বললাম, 10 মিনিট আগে বললাম হবে না, অন্তত গোটা 15 দিন 20 দিন আগে বলুন, প্রত্যেকেই পেয়ে যাবেন সব সময়। আর যারা পে করবে তাদের জিনিস সব টাকার একটা মর্ম আলাদা থাকে, সব টাকা দিলেই দেখবেন মাল হাতে চলে আসবে, টাকা না দিলে মাল আসতে চায় না। ও কে দেবে না দেবে সেই জন্য আমরা মাল তুলতে চাই না, যে টাকা দেবে তার জন্য আগে সঙ্গে সঙ্গে মাল তুলে দেবো। তার কথা সবসময় মনে থাকে আমাদের, যে টাকা দিয়েছে তার মানে তার কাজটা আমাকে করে দিতেই হবে। ফোনপে করে দিন, প্রত্যেকেই মাল পেয়ে যাবেন। আর যদি মাল না এনে দিই টাকা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবো। আশা করছি মালগুলো এনে দেবো। অনেকে অনেক কিছুই লাগে, সেগুলো হয়তো এখন মনে পড়ছে না। অনেকে হাফ প্যান্ট লাগতে পারে, বিভিন্ন রকমের হাফ প্যান্ট আছে, এরকম আরও অন্য অন্য জিনিস লাগতে পারে, সেগুলো আগে থাকতে বলতে হবে। আগে থাকতে বললে আমরা মার্কেট থেকে এনে দিতে পারি যে জিনিসটা লাগবে, এই জিনিসটা আমাদের প্রয়োজন। এরকম ধরনের আপনার যদি প্যান্টি বা ড্রয়ার আছে, যে সাইজ লাগবে, 40 সাইজ লাগবে, একজনের 42 সাইজের ড্রয়ার লাগবে, সে আমাকে বলে দিয়েছে, আজকেই সে পেয়ে যাবে। ফাইভের এই ধরনের বিগ শর্ট আছে, যারা আগে থাকতে বলবে, এবং সব সাইজের আছে, 80 আছে, 85 আছে, 90 আছে। এই ধরনের গেঞ্জি এসে গেছে। যে কোনো সময় আপনারা M L XL, double XL, triple XL এবং ছোটোদের জন্য প্রত্যেকের সুন্দর সুন্দর কালার কম্বিনেশান এখন আসলে নতুন নতুন মাল পেয়ে যাবেন। যত তাড়াতাড়ি করবেন, ভিড় থেকে দূরে থাকুন। ভিড়ের মধ্যে আপনার একটা মাল চুরি হয়ে যেতে পারে, টাকা চুরি হয়ে যেতে পারে। সেদিক থেকে আপনারা যেখানেই যান, যে কর্নারেই যান, সবসময় আগে করুন, ভিড়কে অ্যাভয়েড করুন। কারণ অনেক সময় হয় বাচ্চাদের নিয়ে বেরোয়, ছাতা নিয়ে বেরোতে হয়, ভিড় থাকে, তার মাঝখানে কোনটা যে কী হয়ে যাবে কেউ বলতে পারবে না। আর এখন নতুন নতুন মাল এসছে, মালের দাম সবসময় আরও বাড়বে, যত শেষের দিকে আসবে ভালো কোয়ালিটির মালও পাবেন না। এই জন্য আগে থাকতে একটু সবাইকে একটু মনে করে দিচ্ছি, জাস্ট 15 দিন আগে, আর সময় নেই। এটা ছোটোদের জন্য 10 থেকে 15 বছরের গোলগলা গেঞ্জি এসে গেছে, অনেকগুলো কালার পেয়ে যাবেন। জাস্ট অল্প করে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো হবে, পিওর কটনের মধ্যে, প্রত্যেকটাই কটনের মধ্যে হবে। এই ধরনের গোল গলা L size, M size, XL সবগুলো সাইজ আপাতত এসে গেছে। এরকমভাবে দেখিয়ে দিলাম, লাইট কালার, ডিপ কালার সবই পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশান প্রত্যেকটা সুন্দর, মানে আপনি আসলেই দেখতে পাবেন যে কী ধরনের কালার কম্বিনেশান এসে গেছে। এবং প্রত্যেকটা আপনার দামের মধ্যে, যে মার্কেটে যে রেট চলছে, সব সময় 5 টাকা 6 টাকা কি 10 টাকা করে কম নেওয়ার চেষ্টা করব। আর এসে বেছে গায়ে পরে দেখে যেতে পারেন, যাদের যেটা লাগবে পিঠে মাপবেন, তারপরে যখন ফাইনাল হয়ে যাবে গায়ে পরে দেখতে পারবেন। এই ধরনের ডিজাইনগুলো এসে গেছে, প্রত্যেকটা কালার গ্যারান্টেড হবে। অনেকগুলো ডিজাইন এসে গেছে, দেখুন ডিজাইনগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এম এল এক্সেল, ডবল এক্সেলটা সম্পূর্ণরূপে হাতে আসেনি, এসে যাবে। কিছু আছে আমার কাছে, আগে কয়েকটা তুলেছিলাম। প্রত্যেকটা ডিজাইনগুলো ভালো এসেছে, যারা পারছেন যতটা পারবেন একটা দুটো করে কিনতে থাকুন।
লাক্স কোম্পানি অথবা ডলারের আপনারা স্যান্ডো গেঞ্জি, যেটা RN বলা হয়, সেটাও আপনারা পেয়ে যাবেন। খুব এরকম বিভিন্ন রকম সাইজ আছে, M, L, XL বা আপনার হচ্ছে 80 থেকে 90 সেন্টিমিটার, 95 সেন্টিমিটার সাইজ পেয়ে যাবেন। হাতা দেওয়া এবং হাতা ছাড়াও পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য আরও ডিজাইন এসেছে, আমি দেখিয়ে দিচ্ছি। লাইট কালারের মধ্যে আছে, ডিপ কালারের মধ্যে আছে। ছোটোদের জন্য আপনারা আগে ভাগে এগুলো কিনে রাখতে পারেন। পিওর কটন হবে, রং পুরো গ্যারান্টেড। থেকে 30 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যারা নাইটি খুঁজছেন 60 ইঞ্চি এবং গোল গলা, কেউ হাতা গেজিং, এরকম ধরনের কিছু বিভিন্ন রকমের লাইট কালার পিওর কটনের মধ্যে দেখুন এই ধরনের ডিজাইন কিছু পেয়ে যাবেন। হাতা কাটা বা স্লিভলেস এই ধরনের কিছু নাইটি, বা আপনার হাতে যদি কোনো রিপ থাকে সেরকম। একজন বলেছিল যে চৌকো গলার মধ্যে এরকম ধরনের নাইটি আনতে, আমাদের বলার সাথে সাথেই মাল 2-3 দিনের মধ্যে এনে দেওয়ার চেষ্টা করি। তার কারণ এই সময় বর্ষাকাল, তবুও তাড়াতাড়ি এনে দিচ্ছি। যতটা পারি চেষ্টা করছি যে তাড়াতাড়ি এনে দেওয়ার, কারণ এরপরে আর তেমন ভালো কোয়ালিটির প্রিন্ট পাওয়া যাবে না। সবথেকে বড় কথা, ভালো প্রিন্ট পাওয়া যাবে না, দাম বেড়ে যাবে। সেই জন্য যে বলছে টাকা দিয়ে দিয়েছে, তার মাল তার সঙ্গে সঙ্গে এসে গেছে। আমাদের কাছে এইটা হচ্ছে আগে টাকা দিয়ে দাও পরে মাল, টাকা পরে নেবো ওইসব হবে না। ধার বাকি একেবারেই পছন্দ নয়, ওসব চলবে না, এইসব সম্পূর্ণ ক্যাশে নিতে হবে। যতটুকু মাল নেবেন ততটুকুই আপনি পুরো সম্পূর্ণ টাকা দিতে হবে এই ক্ষেত্রেই। কারণ অনেকে ভাবে 10,000 টাকা মাল নেবো, 2,000 টাকা দেবো, ওরমভাবে হবে না। পুরো সম্পূর্ণ টাকা যে দিতে পারবে সে তারাই এগিয়ে আসুন, এবং আগে টাকা নেবো পরে মাল দেবো সেরকমও ব্যবস্থা আছে। ধার চলবে না, ধার করলে মানুষের জীবন ক্ষতি হয়, দোকান বন্ধ হয়ে যায়। ওই জন্য কোনো মানুষকে ধার দেওয়া হবে না, 10 টাকার জন্য আসবেন না। আর যারা যারা কুরিয়ার নিতে চান, কুরিয়ারও আপনারা যদি মনে করেন যে কোনো প্রিন্ট বা কিছু লাগবে, তারা আগে টাকা দিতে হবে, তারপর মাল পাবেন এবং শিওর মাল পাবেন, না হলে আমি টাকা ফেরত দিয়ে দেবো। যারা আমাকে চেনে তারা জানে যে আমি অন্যের টাকা নিতে ভালোবাসি না, তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ রাখতে পারে। ওখানে রঙিন গামছা প্রায় 4 হাতের কাছাকাছি সাইজ হবে, পিওর কটনের মধ্যে আছে, কালার পেয়ে যাবেন। আরও রেনকোট অর্ডার ছিল, রেনকোট এসে গেছে, আপনারাও নিতে পারেন। এটা ভিতরে জল ঢুকবে না সেরকম ধরনের ব্যবস্থা করা আছে। স্ট্রেচেবল ফুল প্যান্ট এসে গেছে, আবার নতুন কালার কয়েকটা এসে গেছে। যারা চাইছেন এখন নতুন যেগুলো চলছে সবই আপনার রেঞ্জের মধ্যে, যে দামে চাইছেন সেই ধরনের। একজনের হাফ প্যান্ট মোটা আনার দরকার ছিল বলেছিল, তার জন্য মোটা কোয়ালিটির হাফ প্যান্ট, যাদের কোমর বিশেষ জায়গায় চলে গেছে, মোটা ভাবছেন, যাদেরকে নিজেদেরকে ভাবেন যে অনেকটা ভারী হয়ে গেছে চেহারা, তাদের জন্য হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট দুটোই এসে গেছে। ভীষণ চেহারা ভারী হয়ে গেছে, পাচ্ছেন না কোনো জায়গায় পোশাক, তারা আমার কাছে হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট দুটোই পেয়ে যাবেন। বড় সাইজের এক্সটার্নাল মানে 54 কোমর, 52 কোমর, 50 কোমর তাদের জন্য মশারিও পেয়ে যাবেন। হাফ প্যান্ট পেয়ে যাবেন, বিভিন্ন রকম দামের পাবেন। যেগুলো কমা দামি ছিঁড়ে গেছে, কমপ্লেন এসছে, আমি বলেই দেবো যে প্যান্টটা ছিঁড়ে যাবে সে প্যান্টটা আমার কাছে থাকবে, কিন্তু দেবো না, শুধু দেখানোর জন্য। 50 টাকা, 60 টাকা, 70 টাকারও আছে। স্ল্যাক্স আছে, বিভিন্ন রকমের স্ল্যাক্স আছে, এক্সেল, ডবল এক্সেল, বিভিন্ন রকম সাইজ মেশানো আছে আমার কাছে। 30, 40, 50 টাকা থেকে 80 টাকা পর্যন্ত, 90 টাকা, 100 টাকা পর্যন্ত স্ল্যাক্স আছে। জিন্স প্যান্ট দেখিয়ে দিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। এই ধরনের ভালো কোয়ালিটি যারা খুঁজছেন তাদের জন্য বেডশিট যেটা লাগবে আগে থাকতে আমাকে বলে দিন। এরকম যাদের যাদের গেঞ্জি লাগবে বলেছিল, অনেক গেঞ্জি এসেছে, বিক্রি হয়ে গেছে, আবার এসে গেছে, নিতে পারেন। গোল গলা গেঞ্জি, সাদা রঙিন, এক্সটার্নাল সাইজ, যাদের বডি প্রায় 52-54 তাদের জন্য গেঞ্জি এসে গেছে এক কালারের। লেগিংস বা কিছু লাগে কোনো কালার, সেটা আমাকে আগে থেকে মেনশন করুন, বা আপনাদের পাড়ায় যে দোকান আছে আগে থাকতে বলুন, তারা আগে থাকতে মাল এনে দেবে। করে মাথা বালিশ, পাশ বালিশ অনেকের লাগতে পারে, তারা অবশ্যই অর্ডার করুন। এই ধরনের ভালো ভালো প্রিন্ট এখন পাওয়া যাচ্ছে, এরপরে কিন্তু খুব একটা ভালো প্রিন্ট পাওয়া যায় না, সেই জন্য এগুলো লাগবেই। যদি মনে করেন যে খুবই দরকার, তাহলে আমাদেরকে অবশ্যই অর্ডার করলে করতে পারেন। বিভিন্ন রকমের শাড়ি আছে, সেগুলো হ্যান্ডলুম আছে, ছবিটার জন্য দেখা যাচ্ছে না, আমার ছবিটা অর্ডারই আছে, আরও দেখিয়ে দেবো। এই ধরনের কাজ যারা নিতে চান বা আপনারা খোঁজ করছেন তাদের জন্য এই ধরনের ব্যবস্থা। পোর্ট্রেট যদি মনে করেন বিয়ে বাড়িতে বা জন্মদিন বাড়িতে দেবো, তাদের জন্য এই ধরনের ব্যবস্থা আছে। যে কোনো কালার, যে কোনো মিডিয়াম দিয়ে কাজ করা হয়, 4টে 5টা মিডিয়াম দিয়ে কাজ করা হয়, ওয়াটার কালার বা প্যাস্টেল, অ্যাক্রিলিক, পেন্সিল, বিভিন্ন রকম কালার আছে, প্রায় অনেক রকম কালার আছে, সেগুলো দিয়ে করা হচ্ছে। তারা অর্ডার দিতে পারেন, তারা খুব তাড়াতাড়ি আপনাদের ঘরের মধ্যে পৌঁছে যাবে, বাড়িতে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, তাহলেই হবে। বিভিন্ন কালারের পিওর কটনের মধ্যে XL, double XL, triple XL, এরকম বিভিন্ন রকম। যারা অর্ডার দিয়েছিল তাদের বেরিয়ে গেছে, আবার নতুন মাল এসে গেছে। পাঞ্জাবি, স্কুল ড্রেস লাগবে আপনাদের, যেখানে অম্বিকা স্কুল, এটা আমাদের এখানে, এখানে আপনাদের অম্বিকা স্কুলের ড্রেস পেয়ে যাবেন। নীল রঙের ওড়না পেয়ে যাবেন যারা অর্ডার করেছে, প্যান্ট পেয়ে যাবেন এরকম। আপনাদের যে কালার পছন্দ সেই কালারগুলো আগে বললে তাদের জন্য এনে দিয়েছি, তারা এগুলো এসে গেছে, তারা পেয়ে যাবে। আপনারা যে কোনো জিনিসের জন্য অর্ডার করতে পারেন এবং সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, বিশ্বাস রাখতে পারেন, কারণ মানুষকে ঠকালে কিন্তু তারা আর কখনো আসবে না। সেই জন্য প্রত্যেকের আগে থেকে টাকা দিতে হবে এবং তাদেরকে আমি প্রত্যেকে মাল দিয়ে দেবো, এটুকু গ্যারান্টি দিতে পারি। আর যাদেরকে আমি টাকা নেব তাদের মালটা এনে দেওয়ার চেষ্টা করি, যদি একান্ত না এনে দেবে তারা ফোনপেতে টাকা পৌঁছে দেবো। আবার 10 মিনিট কি 20 মিনিট কি একদিন, যেদিনকে বলবো সেদিনকেই চলে যাবে টাকা, যেই ফোনে চলে আসবে সঙ্গে টাকা পেয়ে যাবেন। সেই জন্য আগে থাকতে বলছি, যে জিনিস লাগবে ভরসা করতে পারেন। যারা আমাকে চেনে, আমি অন্যের টাকা নিতে ভালোবাসি না, আমার ভালো লাগে না।
এখানেই শেষ করলাম আজকে। আবার নতুন মাল আসলে আবার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। যতটা পারবেন এই বৃষ্টির মধ্যে একটা দুটো করে কিনতে থাকুন, কারণ এরপরে আরও চাপ বাড়বে, অনেক টাকা। তখন 10-20 হাজার টাকার মাল একসাথে কিনতে গেলে মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। যারা 200, 100, 300 যতটুকু আসছে একটা একটা করে কিনতে থাকুন, ঘরে স্টক করুন যতটুকু যদি লাগবে, যেহেতু পুজো লাগবে সেই জন্য বলছি। কম দামে স্যান্ডো গেঞ্জিও আছে, যারা 40, 50, 60, 70 টাকা এবং 40 সাইজ, 38 সাইজ সেগুলোও আছে কম দামি, তারাও কিনতে পারবেন। ইনার কিনতে পারবেন, হোয়াইট কালারের ইনার, এরকম বিভিন্ন কালারের ইনার বা প্যান্টি যা লাগবে আপনাদের সেইগুলো, ব্রা আছে বিভিন্ন রকমের, সেগুলো আপনারা বলবেন। 110-এর ফ্রেঞ্চি যারা অর্ডার করছে তাদের জন্য এসে গেছে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি এগুলো বারে বারে। যে যাদের চেহারা একটু ভারী হয়ে গেছে বলে মনে করেন তাদের জন্য আমি এনে দিই, অর্ডার দিয়ে আগে টাকা নিয়ে নিই, তারপর মাল এনে দিই। সেটাও দেখিয়ে দিচ্ছি যে কেন 110 পর্যন্ত তুলেছি, মানে বুঝতে পারছেন 110 সেন্টিমিটার কেউ তুলবে না আমার কাছে এরকম বড় বড় সাইজের, এবং ছিঁড়বে না তার জন্য গ্যারান্টি দিয়ে দেবো। এখানেই শেষ করলাম। যাদের লাগবে অবশ্যই আমাকে কল করতে পারেন, বা আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন। 4-5 দিন কি 7 দিন সময় লেগে যেতে পারে কোনো কোনো সময়, সেই জন্য আগে থাকতে বললে পৌঁছতে সময় লাগবে। আগে থাকতে সবসময় কল করুন। ধন্যবাদ, নমস্কার।